হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। গোল্ড মেকিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আবারও নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। আজকে দেখাবো কয়েকটি চেনের ডিজাইন। চেনগুলো অত্যন্ত সুন্দর, দেখুন আপনারা। বিদেশি চেন, প্রত্যেকটি হলমার্ককৃত। প্রথম ডিজাইনটি যেটা দেখাবো সেটি হচ্ছে একটি ধানছড়ি চেন, পাঁচ আনা ওজনের, যেটি ইন্টারন্যাশনাল হলমার্কিং করা আছে। চেনটির নাম হলো ধানছড়ি চেন, অনেকে আবার চারপল চেনও বলে। দেখুন অনেক সুন্দর ডিজাইন চেনটা, ছোট বড় সবাই এটা ব্যবহার করতে পারবে। তারপর দেখাবো আরেকটি চেন, যেটি আপনারা অনেকে বিকে পার্টি নামে চিনেন, আবার অনেকে পার্টি চেন বলেন। নাইন ওয়ান সিক্স ইউনিক গোল্ডের হলমার্ক করা আছে, সিঙ্গাপুর ডিজাইনের চেনটি অনেক সুন্দর একটি ডিজাইন, আপনাদের দেখে অবশ্যই পছন্দ হবে। এই চেনটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় আনা ওজনের ভিতরে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি চেন, অনেক সুন্দর ডিজাইন চেনটির। পরে আবার একটি চেন দেখাবো যেটি আপনাদের অনেক ভালো লাগবে দেখে। আট আনা ওজনের ভিতরে একটি কোমল পাটি চেন, অনেকে আবার একটি ফুল চেন নামে চিনেন। এটিও নাইন ওয়ান সিক্স ইউনিক গোল্ডের একটি চেন, যেটা ইন্টারন্যাশনাল হলমার্কিং করা আছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি চেন। এই চেনটি অনেক সুন্দর, আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। চেনটি পেয়ে যাবেন আট আনা ওজনের ভিতরে। দেখুন সর্বশেষ আর একটা চেন দেখাবো, সেটি হচ্ছে আর একটা পার্টি চেন, সরি পার্টি না, এটা একটি ধানছড়ি চেন, সাড়ে আট আনা ওজনের ভিতরে। এটি দুবাই থেকে আসা একটি chain, nine one six international hallmarking করা আছে। অনেক সুন্দর বন্ধুরা চেনটি, চেনটি দেখলে আপনাদের অনেক পছন্দ হবে। তারপর সর্বশেষ আর একটা চেন দেখাবো, সেটি হচ্ছে পার্টি চেন। এটিও পাঁচ আনা ওজনের ভিতরে পেয়ে যাচ্ছেন, নাইন ওয়ান সিক্স হলমার্কিং করা আছে, ইন্টারন্যাশনাল হলমার্ক করা। দেখুন চেনটা অনেক সুন্দর ফিনিশিং, আপনারা চাইলেই এটি নিতে পারবেন ছোট বড় সবার জন্য। এখানেই বন্ধুরা শেষ করছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আগামী ভিডিও আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো টাটা, বাই বাই।